যখন আমরা সিনেমা দেখতাম তখন এরকম ছিল Mithun Chakraborty. তার চেয়েও আরেকটা ভীষণ ভালো লাগছে দেখে, যে এখানে লোকনাথ বাবার ছবি দেখে।
আমি ব্যাঙ্গালোরে জব করছি, অ্যামাজন,
কোথায় থাকো?
যশবন্তপুর।
যশবন্তপুর,
ওর অফিস কাছে পড়ে।
অবশ্য মেট্রো হয়ে যাচ্ছে আমাদের তো এখন। আমরা
রান্না খুব ভালো হয়েছে, আমি তার জন্য এটা নিয়ে যাচ্ছি। তাই আপনি মিঠুনদার রাইট? হ্যাঁ, কত বছর, কত বছর?
আমি তো 15 বছর আছি
ব্যাঙ্গালোরে। ওকে।
আমি সামটাইমস আসি, মানে প্রত্যেক বছর। এখন
আজকে উটির আমাদের লাস্ট দিন, তাই সবাইকে একটু রিকোয়েস্ট করছি পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থেকো। আজকে কিন্তু খুব ইন্টারেস্টিং ব্লগটা, কেননা আমরা আজকে পৌঁছে গেছি মিঠুন চক্রবর্তীর রিসর্টে, তার সাথে ফার্ম হাউসে। আর সেখানে গিয়ে আমাদের বেশ কিছু সিনিয়র সিটিজেনদের সঙ্গে দেখা হলো, আলাপ হলো, তো সব কিছুই থাকছে এই ব্লগে। চলো তাহলে দেখে নাও। প্রথমে আজকে ঘুম থেকে উঠেই এখানে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে সেটার জন্য আমরা একটু রেডি হয়ে একদম ছাদে চলে গেছিলাম। সেখানেই ওদের ব্রেকফাস্টটা পুরোটা অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর দেখতেই পাচ্ছ সাউথ ইন্ডিয়ান ডিশ সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
মেদু বড়া দিয়েছে, এই মেদু বড়া বলে এটাকে, মেদু বড়া বলে তো।
কি ওরা কোনটাকে আর
ডোসা,
হ্যাঁ
ইডলি,
চাটনি,
সাম্বার চাটনি আর একটা সুপার চাটনি। কি দেখো গরম দোসা এসছে, দেখো।
हाँ दे दीजिए बस।
नहीं claim madam.
I don't need no.
You
यहाँ पे और एक दे दो
Vada you vada you vada.
দেখেছো এরকম গরম গরম দোসা,
আর কি পাতলা পাতলা করেছে দেখেছো?
কি সফট দেখো।
হ্যাঁ, ওই দিকটাও দেখো একটুখানি।
গরম।
গরম গরম ধোসা দিয়ে গেল, কেননা 8:30 থেকে এখানে ব্রেকফাস্ট চালু হয়েছে, তো আমরা সেই সময় এসে পৌঁছাতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো। তখন দেখলাম যে ধোসা একদম ঠান্ডা হয়ে গেছে, ওরা তবু খাচ্ছিল। আমি এমনিও পছন্দ করি না একদমই। তারপর বলাতে আমাকে গরম গরম ধোসা দিয়ে গেছে। তারপরেই বেশ গরম গরম এই চাটা খেতে, মানে এই ঠান্ডার মধ্যে খুব ভালো লাগছিল। আজ বেশ মেঘলা মেঘলা করে রয়েছে সকাল থেকে। এখন আমরা ব্রেকফাস্ট করে নিলাম।
এবারে টুকটাক কিছু দেখবো। কোন জায়গায় যাবো আজকে?
ডোডাবেট্টা।
ওইসব জায়গাগুলোর নাম আমি বলতেও পারছি না, জানিও না। তো পুরো ভিডিওটা শেষ অবধি তোমরা আমার সাথে থেকো, যেখানে যেখানে যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক।
খাওয়া দাওয়া করে আমরা রিসেপশানে চলে এসেছি। লাগেজগুলো নামানো হচ্ছে আমাদের। আর বাইরে যথেষ্ট রোদ, তখন ছেলে বসে গেছে যথারীতি, তার মিটিং একদম সকাল সকাল আরম্ভ হয়ে গেছে। বেচারা এসেছে ঠিক কথায়, কিন্তু মানে ছেলে যাতে ডিস্টার্ব না হয়, আবার টিভির সাউন্ডটাও কমিয়ে দিতে বলছে ওর পাপা। তো এখন যদিও আমরা গাড়ির জন্য ওয়েট করছি, ও তো এই বগল দাওয়া করে মিটিং করতে করতেই বোধহয় উঠবে, নাকি তার আগে শেষ হয়ে যাবে জানি না। আমি ইশারা করে আমার কর্তামশাইকে শুধু জানতে চাইছি, দেখো এত মন দিয়ে দেখছে। তো আমি বললাম, মানে জিজ্ঞেস করতে চাইছি যে এর মিটিং কতক্ষণে শেষ হবে। মানে একটা সময় ওর পাপাকে নিয়ে বেরোতে আমার এই পরিস্থিতি হয়েছিল, সেটাই আবার করে মনে পড়ে যাচ্ছে ছেলেকে দেখে। কিছু করার নেই, ওদের স্যাটারডে সানডে ছুটি থাকলেও মাঝে মাঝে এরকম মিটিং পড়ে যায়।
তোর মিটিং?
ইয়েস, মিটিং শেষ, দেশকে বাঁচিয়ে দিয়েছি।
বাবা রে, এখন আমরা সব লাগেজ নিয়ে একেবারে বেরিয়ে পড়ছি। আমাদের দুটো স্পট যাওয়ার আছে, সেইখান থেকে আমরা একেবারে আমাদের 3:30-এর সময় বাস আছে, উঠে যাব একেবারে ব্যাঙ্গালোর। তো এখন এখানে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ছি। চলো।
এবার দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়েছি। আগেই আমরা ডোডাবেট্টার যেখানে গিয়েছিলাম আগের ব্লকে তোমাদের সাথে শেয়ার করেছি। এখন সেখান থেকে আমরা ডাইরেক্ট যাচ্ছি মিঠুন চক্রবর্তীর ফার্ম হাউসে।
কালকে আমরা লেফট গেছিলাম কিংস প্লেসের
তো সেখানে আজকে লাঞ্চ করবো এরকমই ইচ্ছা আছে। যতক্ষণ না গিয়ে পৌঁছাচ্ছি কিছুই বুঝতে পারছি না।
এইখান থেকে লেফট চলে গেছিলাম।
চলে এসেছি এই যে হোটেল the Monarch হোটেলটা, এই লেফট সাইডে ঘুরবো।
এই তো মিঠুন দাঁড়িয়ে আছে। তোমার পছন্দের জায়গায় এসেছি।
কাকে বলছিস?
তোমাকে।
আমি এখানে আসার প্রোগ্রামটা করেছিলাম, তাই এরা দুজনেই আমার পেছনে লাগছে শুধু।
বাবা, আচ্ছা ও কি এখানে এরকম গাড়িতেই আসে?
হ্যাঁ, তো কি হেঁটে আসবে নাকি?
না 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 না, সেটা বলছি না।
এই তো হেলিপ্যাড আছে দেখো।
হ্যাঁ হেলিপ্যাড, ওটাই আমি বলছি। ও নিশ্চয়ই ওর নিজস্ব আছে।
যাই বলছি সেটা নিয়েই এরা হাসাহাসি করছে। যাই হোক, আমরা পৌঁছে গেছি। আর সেরকম লোকজন অবশ্য দেখতে পাচ্ছি না, জানি না ভেতরটায় কীরকম কি থাকবে না থাকবে। চলো তোমরাও আমাদের সাথে ভেতরটা গিয়ে দেখো কীরকম লাগলো, অবশ্যই জানিও।
Mithun Chakraborty হোটেলে আমরা আজকে রিসর্ট, এই রিসর্টে এসছি। বাহ, বেশ খোলামেলা সব রয়েছে, কিন্তু কোথায় কি আছে জানি না। মোটামুটি খালি দেখছি সব। কোথায় বলছে রেস্টুরেন্ট? হ্যাঁ, এই যে মিঠুন চক্রবর্তী কবেকার কত আগের ছবি, যখন আমরা সিনেমা দেখতাম তখন এরকম ছিল মিঠুন চক্রবর্তী। তার চেয়েও আরেকটা ভীষণ ভালো লাগছে দেখে, যে এখানে লোকনাথ বাবার ছবি দেখে, মানে এই রিসেপশনের জায়গায় এখানে লোকনাথ বাবার ছবি দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগলো।
অনেকই পুরনো।
হ্যাঁ, অনেক পুরনোই তো, অনেক বছরের তো।
উনি দিয়ে বলে
মানে আপনারাও কি ঘুরতেই এসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমরাও ঘুরতে এসেই ভাবলাম যে এটা লাস্ট পয়েন্ট
সেই আমরা বোট
হ্যাঁ দেখে গেছি।
দেখে যে।
হাউস আর কি টিয়ের ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব আমাদের কালকে হয়ে গেছে। আজকে আমরা এইটা আর ওই ভিউ পয়েন্টটা।
আমরা অ্যাকচুয়ালি উঠেছি কুন্নুরে আজকে।
আচ্ছা, আমাদের কুন্নুর আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আর গেলাম না কুন্নুরটা।
ওই আমরা ট্রেনে এলাম, ওই টয় ট্রেনে। আর ড্রাইভারকে বললাম তুমি চলে, ওখান থেকে আধ ঘন্টা লাগে ট্রেন ইয়েতে, গাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, কুন্নুর থেকে এখানে?
না, ওকে 1 ঘন্টা লাগলো ট্রেনে, ট্রেন তো ঘুরে আসে।
Fish fry খাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ হবে না?
Fish fry.
আর কোন কোন মাছের হবে ওটা?
Which fish? Basa.
বাসা, আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
And chicken.
আর টয় ট্রেনে ওখান থেকে আসতে 1 ঘন্টা লাগলো?
হ্যাঁ,
আচ্ছা, ইস, আমরা ওটাই মিস করলাম টয় ট্রেনে।
দারুণ ছিল। আমরা এসিতে এসছি, এই মানে ফার্স্ট ক্লাসে এসছি।
আচ্ছা আচ্ছা,
একটা ফ্রন্টে একটা ফার্স্ট ক্লাস আছে, লাস্টে।
ওখানে
ভাবি আমরা কালকে করতে পারতাম না ওটা। আমি মানে কুন্নুরে এসছেন ওনারা কালকে।
দারুণ দারুণ।
কুনুর তাই বললাম, তোমরাই বারণ করলে।
তা না, আমরা তো আজকে বারণ করলাম, ওখান থেকে টয় ট্রেনে করে এখানে এসছে, 1 ঘন্টা লেগেছে।
ট্রেনে এসছি, আর গাড়িটাকে বলেছি তুই চলে যা উটি স্টেশন।
রাইট রাইট হ্যাঁ
হ্যাঁ,
তো ওরা ও চলে, ও তো আধ ঘন্টা লেগেছে, আমাদের ট্রেনে 1 ঘন্টা।
হ্যাঁ, নীলগিরি হয়ে আসে।
8টায় উঠেছি, 9টায়।
আপনারা এসছেন কোথা থেকে?
হ্যাঁ, দারুণ।
মানে আমরা যেন সব ব্যাঙ্গালোর থেকে আসছি।
আমার ছেলে ব্যাঙ্গালোরে,
আমি ব্যাঙ্গালোরে চাকরি করি, প্যারেন্টসরা গুয়াহাটিতে থাকে।
ও
মানে আমরা কলকাতার বাসিন্দা, কিন্তু গুয়াহাটি রয়েছি।
ও, আমাদেরও অলমোস্ট তাই। ওনার ছেলে মেয়ে এখানে থাকে, চাকরি করে, যার জন্য এখানে। আমার মেয়ে জামাই এখানে থাকে, এরকম আর কি সব।
ওহো, হ্যাঁ, মানে আমরা
আমার বাচ্চাদের জন্যই আমরা ব্যাঙ্গালোরে।
প্রপার বাড়ি হচ্ছে ক্যালকাটাতে।
আমাদের
আমাদেরও তাই, কলকাতায়।
কোথায় কোথায়?
আলিপুর।
আচ্ছা, না আমার বাড়ি ইয়ে না, প্রপার ক্যালকাটা না, আমি চন্দননগর। উনি দীর্ঘদিন আছে, 15 ইয়ার্স।
উনি তো 15 বছর আছে।
ব্যাঙ্গালোরে, ওকে।
আমি সামটাইমস আসি, মানে প্রত্যেক বছর 2 মাস।
ওর মানে এখন নাতনি, না নাতনি হয়েছে বলে ওরা
নাতি হয়েছে,
ওই মানে পরের দিকে এটাই হয় আর কি, ছেলেমেয়েরা যেখানে থাকে সেটাই হয়ে যায়।
এসছে। হ্যাঁ, সব যত দেখবেন সব বুড়ো বুড়ি বসে আছে, ছেলে মেয়ে সব।
সব সব।
আমাদেরও খুব তাড়াতাড়ি আসছে সেই সময়টা।
তো ওর তো অনেক কম বয়স, আমাদেরই কম বয়স, তো ওর তো হবেই।
ততদিনে
না, উনি বাংলোর কিসে কোথায় আছে?
হ্যাঁ, ও ব্যাঙ্গালোরে।
আমি ব্যাঙ্গালোরে জব করছি, অ্যামাজন,
হ্যাঁ, কোথায় থাকো?
কোথায় থাকো?
যশবন্তপুর।
যশবন্তপুর, আরেক কথা।
ওর অফিস কাছে পড়ে
অবশ্য মেট্রো হয়ে যাচ্ছে আমাদের তো এখন, আমরা হুডি হুডি আছে না,
না, ওর অফিসটা বেসিক্যালি ওয়াকিং ডিস্টেন্স।
ওয়াকিং।
আচ্ছা আচ্ছা, যার জন্যই ওখানে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওখানে রয়েছে।
না এখন মেট্রো হয়ে গিয়ে তো আমাদের খুব সুবিধা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেট্রো।
Mithun চক্রবর্তীর farm house cum resort, যেটা দি মোনার্ক নামে। এটা হলো জাস্ট রেস্টুরেন্টের সঙ্গে লাগোয়া এক্সটেনশন, একটা পার্ক টাইপের। ওদিকে একজন ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিনিক ভিউ খুবই ভালো। হোটেলটা অনেক পুরনো, তবে যথেষ্ট মেনটেন করেছে আর কি। ভিড় হবে। আর তাছাড়া এখানে অফ সিজন, এখন ট্যুরিস্ট নেই অত। ভিউটা যথেষ্ট ভালো এখান থেকে। এই রেস্টুরেন্টের সঙ্গে লাগোয়া গার্ডেনের ভিউ এটা
এই যে, এই যে,
দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট গ্রিনারি। আর এটা হলো পেছন থেকে নেওয়া রিসর্টের ফটোটা। এই যে উপরে রুম আছে, নিচে যেটা একদম গ্রাউন্ড ফ্লোরে দেখছেন এটা রেস্টুরেন্ট। প্রতিটা জিনিস এখানে নিজেরা ওরা ফার্ম করে। আর এটা একটা বানিয়ে রেখেছে টাউন ভিউ পয়েন্ট, মানে এখান থেকে পুরো উটি শহরটা দেখা যায়।
এই দেখো, এইখানটা কি সুন্দর দেখা যাচ্ছে।
এটা হলো লোকেশন যেখান থেকে পুরো টাউনের ভিউটা পাওয়া যায়।
আর এই পেছনের এরিয়াটা পুরো বোধহয় রিসর্টের সঙ্গে লাগানো, এখানে ওরা শাক সবজি গ্রো করে।
আসো আরেকজন ওখানে। চলো, এখান দিয়ে একটা রাস্তা গেছে, কোথায় গেছে জানি না। আসলে এত কম সময়ের মধ্যে দিয়ে আমরা এসছি, মানে কম সময় নিয়ে এসছি, তার জন্য মানে একটু তাড়াহুড়ো করতে হচ্ছে আর কি। যাই হোক, এইখানেই আমরা আজকে লাঞ্চটা করে যাব।
হ্যাঁ দিদি নমস্কার, নমস্কার।
রান্না খুব ভালো হয়েছে, আমি তার জন্য এটা নিয়ে যাচ্ছি রেকর্ডটা করে, যাতে সবাই আরো দেখতে পাবে, আবার আসবে আপনাদের এখানে।
কোথায়? হ্যাঁ thank you. আরে আরে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো নেই।
তাই আপনি মিঠুনদার রাইট হ্যান্ড?
এই চলছে আর কি, আপনাদের আশীর্বাদে।
কত বছর করছে?
আমি আজ হয়ে গেল 27 বছর
27 বছর? 27 বছর কি এখানেই নাকি?
এখানে, এখানে না না এখানে এখানে
তাই এখানে আমরা শুনেছিলাম না যে ওনার অনেকগুলো কুকুর ছিল, এগুলো
সব নিয়ে গেছে, দাদা নিয়ে গেছে 2004-এ এখান থেকে নিয়ে চলে গেছে।
সব বম্বেতে এখন শিফট হয়ে গেছে।
হ্যাঁ বোম্বেতে আছে। হ্যাঁ
ও আচ্ছা, এখানে এখন কিচ্ছু নেই। আমরা ওটা ভাবছিলাম ওনার।
এখন এখানে নেই।
খুব ভালো লাগলো ওনার সাথে কথা বলে, সমস্ত রান্না আর সব কিছু দেখাশোনা উনিই করেন, নিজের হাতে রান্না করেন, খুবই ভালো হাতের রান্না, আমাদের তো খুবই ভালো লেগেছে। Ooty তে এসে বাঙালি খাবার খেতে গেলে কিন্তু এখানে অতি অবশ্যই আসতে হবে। যাই হোক, আমাদের ভালোভাবেই ঘোরা হলো, দেখা হলো, এবার আমাদের যাওয়ার পালা।
এইরকম রাস্তার মাঝখান দিয়ে করে করে পুরো ওপরে।
হ্যাঁ, ও আচ্ছা, ওটা চেনা যাচ্ছে। আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। এই যে ছেলে বাপে দাঁড়িয়ে আছে, লাঞ্চ ফাঞ্চ সব হয়ে গেছে। আমরা এই বিকেল বিকেলের বাসটাই নিয়েছি এই কারণেই যাতে পেছনের ভিউটা দেখো তোমরা, সব জায়গায় এই ভিউ পাচ্ছি। এটা নিয়েছি এই কারণেই এসি বাস, যে আমরা একদম 10টা 10:30টার মধ্যে ঘরে পৌঁছাবো, তাহলে অত্যন্ত আর কিছু না হোক রাত্রেবেলাটা একটুখানি মানে ঘরেতে বিশ্রাম নেওয়া যাবে। আবার কালকের থেকে সব কাজে কর্মে লেগে যাবে। এই আমাদের বাস, দেরি আছে এখনো ছাড়তে। চলো তাহলে আজকে এখানে ব্লগটা শেষ করছি, আবার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে এই হলো আমাদের বাস, লাগেজ ফাগেজ ঢুকিয়ে দেওয়া হয়েছে, এখন ওয়েট করছি। আর এটা হচ্ছে আমরা আসার সময় একদম স্লিপারেটাই নিয়েছিলাম, এবার ইচ্ছে করে তাড়াতাড়ি বেরোচ্ছি বলে।
এবারে বিকেল বিকেল বেরোচ্ছি বলে তার জন্য এটা কি গোল্ড, এই বাসগুলো কি আছে, এগুলোকে কি বলে এই বাসগুলো?
KSRTC, Karnataka State Transport Corporation.
আচ্ছা আচ্ছা, ভালো ইনফরমেশন গুলো ওরাই দিতে পারে। ভালো বাসটা ভালো আছে। এখন আবার একটু ওয়েদারটা খারাপ হয়ে আসছে, আর আমাদেরও বাসে ওঠার সময় হয়ে গেছে। কি ভালো লাগছে দূর থেকে দেখতে না পাহাড়গুলো।